iPhone 17 অবশেষে ফাঁস। আইফোন 17-এর সব তথ্য, সব গোপন ফিচার, সব লিক অবশেষে সামনে এসেছে। হ্যাঁ, আপনি ঠিক শুনছেন। অ্যাপেলের এই রহস্যময় নতুন আইফোন সম্পর্কে যা যা জানা গিয়েছে, সবই আজ এই ভিডিওতে। কিন্তু আসল সত্য কি? নতুন ডিজাইন, ক্যামেরা, ব্যাটারি, দাম, নাকি সবই গুজব? চলুন শুরু করা যাক। সেকশন 1, ডিজাইন লিক। iPhone 17 সম্পূর্ণ নতুন ডিজাইন। বেজেললেস ফুল ডিসপ্লে, কোনো আইল্যান্ড বা নচ নেই। আন্ডার ডিসপ্লে ফ্রন্ট ক্যামেরা, ডিসপ্লের নিচেই ক্যামেরা লুকানো। আর body ultra slim titanium frame, পৃথিবীর সবচেয়ে হালকা আইফোন। কিন্তু থিনার বডি মানেই ব্যাটারি কম? সাসপেন্স এখানেই। সেকশন 2, প্রসেসর এবং performance. iPhone 17 powered by A19 Bionic chip, 5 nanometer technology, 40% AI power boost. Gaming, editing, multitasking হবে একদম ফ্লুয়েড। 12 জিবি র্যাম, আইফোন ইতিহাসে প্রথম। আর ব্যাটারি নতুন সিলিকন টেকনোলজি, যা নাকি 3 দিন পর্যন্ত চলবে। সেকশন 3, ক্যামেরা এবং charging. Camera 48 MP periscope zoom, 10x optical zoom, 8K video. Front camera ডিসপ্লের নিচে লুকানো। Charging wireless 45 watt. Section 4, দাম ও রিলিজ ডেট। দাম শুরু $1199, বাংলাদেশে আনঅফিসিয়ালি 2,50,000 টাকারও ওপরে। Release almost confirm, September 2025। One more thing, Apple কি ফোল্ডেবল আইফোন দেখাবে? এখনও চরম রহস্য।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দাও আর আমাদের চ্যানেল Top Info BD কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।